অবশেষে বৌমাকে মেনে নিলেন জনপ্রিয় অভিনেত্রী RachanaBanerjee। রচনা নিজেই জানিয়েছেন, ছেলের কাছে আমাকে হার মানতেই হলো, অবশেষে বিয়েটা মেনে নিতে হলো। তবে আমি তাদের কিছু শর্ত দিয়েছি। আমি আমার ছেলেকে বলেছি, তোমাকে পড়াশোনা শেষ করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, তাহলে আমি তোমার সব আবদার পূরণ করব, না হলে কোনো কিছুই মেনে নেব না। তিনি আরও বলেন, আমার ছেলে এ ব্যাপারে রাজি হয়েছে, সব মিলিয়ে এখন আমরা ভালো আছি। বেশ কয়েকদিন ধরে অশান্তির মধ্যে ছিলেন RachanaBanerjee। অবশেষে শান্তির নিঃশ্বাস নিয়ে মিডিয়ার সামনে আসেন তিনি। ভক্তরাও খুশি হয়ে বলেছেন, দিদি তোমাকে এতদিন পর হাসতে দেখে সত্যিই ভালো লাগছে। তো বন্ধুরা, আপনারা রচনার এই সিদ্ধান্ত নিয়ে কী ভাবছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।